মানব জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে প্রকৃতি। এ কথাটি আরও একবার প্রমাণ করতে প্রাকৃতিক জীববৈচিত্র্য থেকে অনুপ্রাণিত হল প্রযুক্তি। এবার চীনের একদল বিজ্ঞানী হাতির শুঁড় ও অক্টোপাসের টেন্টাকল বা আঁকশির আদলে তৈরি করল সক্রিয় এক রোবোটিক হাত। প্রাণবন্ত এই রোবোটিক হাতের গতিবিধি ও কার্যক্ষমতা অনেকটাই তুলনা করা যায় মানুষের হাতের সাথে। রিভার্স ইঞ্জিনিয়ারিং পদ্ধতিতে তৈরি এ রোবটটি নিজের চেয়ে প্রায় দ্বিগুণ আকারের ও প্রায় ২৬০ গুণ বেশি ওজনের বস্তু বহনে সক্ষম। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, ব্যাপক কার্যকরী এ রোবটটি তৈরি করা হয়েছে খুবই সাধারণ ও সহজ উপায়ে। 3D printing পদ্ধতি, দু তিনটি তার, পলিউরেথিন, রেজিন ও কাগজের সমন্বয়ে বেশ কম খরচে বানানো হয়েছে এ রোবোটিক হাতটি।
The main novelty is our universal design principle, which allows for scalability.
3D printing ব্যবহার করে খুব দ্রুত বিভিন্ন আকারের robot তৈরি করা সম্ভব। Robotic হাতটিকে দিয়ে জীবন্ত মানুষের মতো বহুমুখী কাজ করা সম্ভব।
This means building robots of different allows for scalability.
এমনকি জটিল অনেক কাজেও দক্ষতার সাথে করতে পারবে এই রোবোটিক হাত।
This means building and accomplishes a wide range of
গবেষকরা বলছেন, সহজ ও সাশ্রয়ী এ রোবটটি বৈশ্বিক অর্থনীতিতে এনে দিতে পারে বৈজ্ঞানিক বিপ্লব। বিশেষত এর কার্যক্ষমতা অবিশ্বাস্য হারে উন্নত করবে তৃতীয় বিশ্বের দেশগুলোর মানুষের জীবনমান। Sabrina Nusrat, Jamuna news.